হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা দেশি না মানে খাসি মুরগি বলে ওটাকে, যেটা লেয়ার বড়টা লাল মুরগিটা, ওটা কিভাবে রান্না করে। এবং ওই মুরগিটা যারা খেয়েছেন জানি না, অনেক মজা খেতে। তো একটু সময় লাগে হতে, অনেকক্ষণ ধরে কষাতে হয়। তো প্রথমে কিভাবে করেছি দেখেন, এই যে মুরগি, এখানে কলিজা, আর ওই মুরগির ভিতরে আবার অনেক ডিম থাকে, সো ওই ডিমগুলো আলাদা করে রেখেছি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচ, এই মুরগিতে একটু বেশি করে পেঁয়াজ দিতে হয় যেহেতু গ্রেভিটা করব। সো প্রথমে আমি পেঁয়াজ রসুনগুলো, কাঁচা বড় রসুনও দিয়েছি। পেঁয়াজ রসুন প্রথমে তেলে ভেজে নিয়ে তারপরে একটু লবণ, তারপরে স্বাদ মতো মরিচ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপরে আমি একটা মশলা বানাই, মানে সব মশলা একসাথে, দারচিনি, এলাচ সব কিছু একসাথে ভেজে একটা মিক্স মশলা তৈরি করি। সেই গরম মশলাটার গুঁড়া দিব এবং আস্ত গরম মশলাও দিয়ে দিব। দিয়ে মরিচ গুঁড়ো, এটা আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে তারপরে মশলাটাকে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে এর মধ্যে একটু আদা বাটা, তারপরে রসুন বাটা, জিরা বাটা এগুলো দিব আমি। তো দেওয়ার পরে আজকে আসলে মুরগিটা, এই মুরগিগুলো অনেক বড় বড় হয়, 3 কেজি 2 কেজি। আমি প্রায় 2-2.5 কেজির মতো টাইপের একটা খাসি মুরগি কিনেছিলাম। তো মুরগিটা, এই মুরগি চামড়া সহ খেতে হয়, তো মুরগিটাকে তো গ্যাসের মধ্যে একটু চামড়াগুলো পুড়িয়ে নিয়েছি, চামড়া সহ খেতেই এই মুরগিটা বেশি মজা। আর মুরগির মধ্যে আপনারা কি জানেন, খেয়েছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এই মুরগির মধ্যে আস্তে আস্তে ডিম একটু সিদ্ধ মানে ডিম একটু ভেজে তার মধ্যে দিয়ে দিব। এটাও খেয়ে দেখতে পারেন, অনেক অনেক মজা লাগে মুরগির মধ্যে ডিম দিয়ে দিলে। আর আমি কয়েকটা আলুও দিব। তো আলুগুলোও আমি আগে কেটে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি পাশেই। তো তারপরে আলুগুলোকে আমি তেলে ভেজে নিব এবং কি ডিমগুলোকেও ভেজে নিব, নিয়ে তারপরে মুরগির সাথে দেবো। এই যে আমি পানি ঢেলে দিলাম। তো দেওয়ার পরে একটু আদা বাটা জিরা বাটা দিয়ে মুরগিটাকে অনেকক্ষণ ধরে কষাবো। যেহেতু এটা অনেকেই কী করে প্রেশার কুকারে দেয়, তো আমার কাছে মনে হয় আসলে প্রেশার কুকারে দিলে সেভাবে কষানো যাবে না, সেই জন্য আমি এই প্রেশার কুকারে দিইনি। আমি নিজে অনেকক্ষণ ধরে কষাবো, কারণ মানে যে কোনো জিনিস যত কষানো যায় এটার টেস্ট মনে হয় তত বেশি হয়। তো এই ইয়েতে তো আর এই মুরগির আমি আসলে সব পুরো মুরগিটাই আজকে একসাথে রান্না করছি। আমরা যদিও মানুষ দুইজন, কিন্তু পুরোটাই রান্না করছি। কারণ হলো আমি এখান থেকে কিছু মাংস আমার যে দোতলায় একজন, ওদের বাসায় একটু পাঠাবো, এই জন্য যে মুরগি রান্না করে, এই জন্য আস্ত মুরগিটা পুরোটাই আমি রান্না করছি। তো আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে রান্না করে। তো এই যে আমি পেঁয়াজগুলো অনেকক্ষণ ধরে কষাচ্ছি, কষানোর পরে তারপরে এই যে মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিব, দিয়ে তো কষাতে থাকবো ইয়াতে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারও করতে পারেন, যারা মনে করেন যে সময় নেই বা এত ধৈর্যও নেই আসলে অনেকের কষানোর জন্য, অনেক টাইম লাগে আসলে এই মুরগিটা হতে। তো কিন্তু আমি গ্যাসেই করছিলাম যে অনেকক্ষণ ধরে কষাবো তাহলে টেস্টটা ভালো হবে, এই কারণে। তো পাশেই ইন্ডাকশানে আমি ইয়েতে আলুগুলো এবং ডিমগুলো আলাদা করে ভেজে নিচ্ছি। এদিকে মুরগি কষাবো আর ওদিকে আলু আর ডিমগুলো ভেজে নিচ্ছি ইন্ডাকশানে, কারণ না হলে যদি একসাথে না করি আরও দেরি হয়ে যাবে। এই যে আলুগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি, আগেই হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা আলুগুলোকে ভেজে এই যে তুলবো। তারপরে আমি ডিমগুলোও ভেজে নিব ওই একই প্যানে ইন্ডাকশানে দিয়ে। এদিকে মুরগিও কষানো হচ্ছে। তো মুরগি কষানো হয়ে গেলে তারপরে আমি এগুলোকে ডিম এবং আলু মুরগির মধ্যে দিয়ে পানি ঢেলে দিব, দিয়ে তারপরে হতে যতক্ষণ, তারপরে গ্যাস নামিয়ে নেব। তো আপনারা যদি এই মুরগি খেয়েছেন কিনা আমি জানি না, যদি মানে খান এভাবে মনে হয় অনেক অনেক মজা লাগবে, মানে অনেক মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। আর এই মুরগি মানে খেতে একেবারেই মানে খাসি মুরগি তো মাংসের মতোই, অনেক টেস্ট। আর অনেক সময় নিয়ে যেহেতু মানে সিদ্ধ হতে একটু সময় লাগে সেই জন্য, কিন্তু আসলে অনেক মজা হয়। এই যে আমি মাংসটা যে অনেকক্ষণ ধরে ভুনা করছিলাম, কষাচ্ছিলাম, কষিয়ে কষিয়ে তারপরে আমি সব কিছু দিয়ে পানি দিয়ে দিব, দিয়ে গ্যাসটা কমিয়ে তারপরে নামাবো। তো সবাই এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন এই মুরগি, ভালো লাগবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন, ভালো থাকবেন, ঠিক আছে? তাহলে আমি আরও আরও বেশি উৎসাহ পাবো এবং আরও নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকবেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এই যে আমি ডিম এবং আলুগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন আমি পানি ঢেলে দিব। তো পানি ঢেলে দিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দিয়ে রেখে দিব, অনেকক্ষণ বসিয়ে রেখে দিব করে, কারণ এই মুরগি যেহেতু হতে অনেক সময় লাগে। তো আপনারা আশা করি এইভাবে নিজেরাই রান্না করবেন, করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর অনেক মজা। এরকম ডিম পানি দেওয়ার পরে তারপরে যে আমি কলিজা এবং মুরগির পেটের মধ্যে যে ছোট ছোট ডিম এবং রয়ে গেছিলো কলিজা, ওগুলো আমি দিয়ে দিব, দিয়ে তারপরে ঢেকে দিব। দিয়ে অনেকক্ষণ ধরে, আসলে এই মুরগি হতে অনেক সময় লাগে, সো অনেকক্ষণ ধরে তারপরে যখন মানে ঝোলটা কমে যাবে, গ্রেভি হবে, তখন নামিয়ে ফেলবো। তো আশা করি সবাই এভাবে এই মুরগি খেয়ে দেখবেন। সবাই তো এমনিতেই আমরা সোনালি মুরগি বা এটা খাই, বাট এই খাসি মুরগিটা সবাই যে মানে বড় লাল লেয়ার মুরগিটা, এটা সহজে সবাই খায় না। তো খেয়ে দেখবেন, আমার মনে হয় অনেক অনেক মজা। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।